শ্রী রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী আদি সকলেই প্রাপ্তি হয়ে গেছেন শ্রীধাম বৃন্দাবনে। সেখানের একমাত্র মূর্ধন্য পণ্ডিত শ্রী জীব গোস্বামী চরণ। আবার এদিকে রাজপুত্র সেই নরোত্তম ঠাকুর, তিনি চললেন বৃন্দাবনে সব পরিত্যাগ করে, কিন্তু গুরুর অন্বেষণ করছেন। তো জানতে পারলেন ব্রজবাসীদের কাছে লোকনাথ গোস্বামী তিনি একজন বিশেষ মহাত্মা, সিদ্ধ মহাত্মা। এই কথা শুনে তার চরণে গিয়ে দণ্ডবত প্রণাম করে গলবস্ত্র কৃতাঞ্জলি হয়ে নরোত্তম ঠাকুর দাঁড়িয়ে আছেন। তখন লোকনাথ গোস্বামী বললেন, কি বাবা, তুমি কি বলতে যাচ্ছ? না, আমি অনেক বঙ্গভূমি থেকে এসেছি, তখন অবিভক্ত বঙ্গদেশ, আমি আপনার চরণাশ্রয় করে হরিভজন করব শ্রীধাম বৃন্দাবনে। তখন লোকনাথ গোস্বামী বললেন, দেখো, আমি কাউকে শিষ্য করি না, আমি নিজেই শিষ্য হওয়ার যোগ্য হলাম না, আর অপরকে কি শিষ্য করব? এ তো আমাদের গুরুবর্গের বিচারের মধ্যেই বিগত করলে আলোচিত হয়েছে। তখন নরোত্তম ঠাকুর বললেন, দেখুন, আপনি আমাকে স্বীকার করুন আর না করুন, আমি আপনাকে গুরু বলে মেনে নিয়েছি, আপনার আনুগত্যে আমি ভজন করব। সেবা তো সাক্ষাৎ গিয়ে করতে পারছেন না। লোকনাথ গোস্বামী যেখানে ছিলেন, যে গাছের তলায়, তার কাছাকাছি একটা খাটা মলত্যাগের স্থান ছিল। তিনি প্রত্যহ শেষ রাত্রিতে ওখানে মলত্যাগ করতেন, শৌচ করে আবার তার গাছের তলায় ফিরে আসতেন ভজন কুটিরে। কিন্তু নরোত্তম ঠাকুর চিন্তা করলেন, আমাকে গুরু সেবা করতে হবে, যেভাবেই হোক, গুরু সেবা ছাড়া জীবনের এক কপর্দক মূল্য নেই।
আর গুরুকে বাদ দিয়ে যদি গোবিন্দ ভজন করা যায়, সেখানে বলছেন গুরু ছাড়ি গোবিন্দ ভজে, বাকিটা সকলেরই জানা আছে, সে পাপী নরকে মজে। সুতরাং আমি শ্রীধাম বৃন্দাবনে এসে নরকে যেতে চাই না, আমি গুরুদেবের সেবা করব। কি করতেন তিনি? প্রত্যহ গুরুদেব যখন বাহ্যকৃত্যে যেতেন শেষ রাত্রিতে, তার আগে তিনি মাথায় করে কলসিতে জল নিয়ে আর একটি সংমার্জনী নিয়ে সেই বিগত দিনের মলকে পরিষ্কার করে দুহাত দিয়ে তুলে অনেক দূরে ফেলে দিয়ে আসতেন আর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতেন। ভজনানন্দী মহাত্মা তিনি অত চিন্তা করতেন না। ভগবত ইচ্ছাতে একদিন তার মনে জাগলো, আমার তো কোনো শিষ্য নাই, এত নোংরা স্থান কে পরিষ্কার করে, দেখি একদিন দেখতে হবে। যে সময়তে যেতেন তার থেকে আরো এক দেড় ঘন্টা আগে গিয়ে একটা গাছের আড়ালে তিনি দাঁড়িয়ে আছেন। আর এমন সময় দেখছেন ঠাকুর নরোত্তম ওই মাথায় জলের কলসি নিয়ে আর সংমার্জনীটিকে বুকে নিয়ে আসছেন আর গুরুদেবের মহিমা কীর্তন করতে করতে কি বলছেন, যেন মনে হচ্ছে যে সেই মহিমা আমার গুরুপাদ পদ্মের শ্রীমুখ থেকে কীর্তিত হয়েছেন। আমার গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, প্রাণের যাতনা জানাব কি তোমা, হয়েছে জীবন যন্ত্রণাময়, জীবন যন্ত্রণাময়। ওহে গুরুদেব তব শ্রীচরণ সেবী যেন আমি জনম জনম। ওহে গুরুদেব তব শ্রীচরণ সেবী যেন আমি জনম জনম। এই আশীর্বাদ যাচি অভাজন তব পদে স্থান চাই। আমার গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। এইভাবে গুরুদেবের মহিমা কীর্তন করতে করতে স্থানটি পরিষ্কার করছেন। অমনি গাছের আড়াল থেকে জলদ গম্ভীর স্বরে ভেসে আসলো, কে আমার এই অপবিত্র স্থান পরিষ্কার করে?
কে তুমি? তখন নরোত্তম ঠাকুর মনে করলেন সর্বনাশ, আজ মনে হয় উনার কোপে আমি ভস্মীভূত হয়ে যাব। তখন বলছেন, আমার রক্ষাকর্তা কে আছে? কেউ তো নাই। তখন তিনি সেই সংমার্জনীটিকে, যেটি দিয়ে গুরুপাদ পদ্মের মল পরিষ্কার করছিলেন, সেই সংমার্জনীকে বুকে জড়িয়ে ধরে বলছেন, হে সংমার্জনী, তুমি যে সেবার সৌভাগ্য পেয়েছ, আমি তো মানব হয়ে সে সেবার সৌভাগ্য করতে পারি নাই, তোমার সৌভাগ্যর শক্তি দিয়ে তুমি আমাকে রক্ষা করো। তখন তিনি এই বলে জড়িয়ে ধরে বলছেন, আমি দাস নরোত্তম, আমি দাস নরোত্তম, যে আপনার চরণে গিয়ে জানিয়েছিলাম সেই নরোত্তম আমি। আমাকে নরোত্তম বলে পরিচয় দিতে লজ্জা হচ্ছে, আমি নরাধম, এই সেই ব্যক্তি। তখন লোকনাথ গোস্বামী বললেন, তুমি আমার এই নোংরা স্থান পরিষ্কার করছো রাজপুত্র হয়ে? তখন বললেন, রাজপুত্র তো জগতের প্রশংসার বস্তু, কিন্তু অপ্রাকৃত জগতের তার কোনো মূল্য নাই। আমার গুরুপাদ পদ্ম বলতেন, রাজপুত্রং চিরং জীব মা জীব ঋষিপুত্র গো জীব বা মরব সাধো মা জীব মা মর ব্যাধ। অনেক বড় কথা, এই সময় বলবো না, সময় তো কেটে দিচ্ছেন। তো এখন রাজপুত্র চিরঞ্জীব, তুমি চিরকাল এই জগতে বেঁচে থাকো, তোমার জগতেই ভোগ, মৃত্যুর পরে কোথায় যাবে তার কোনো ভরসা নেই। সুতরাং তুমি রাজপুত্র হয়ে এই কার্য করছো, এটা ঠিক নয়। তখন বলছেন, গুরুদেব, আমি জানি যে আপনি ছাড়া আমার আর দ্বিতীয় কেউ আমাকে রক্ষা করতে পারবে না, সেই জেনে আপনার শ্রীচরণ সেবার্থে আমি নিজেকে নিযুক্ত করেছি। তখন লোকনাথ গোস্বামীর প্রতিজ্ঞা ভঙ্গ হলো, বললে ঠিক আছে, তুমি যাও যমুনায় স্নান করে, মস্তক মুন্ডন করে যমুনায় স্নান করে এসো, আমি তোমাকে দীক্ষা মন্ত্র প্রদান করব। দীক্ষা মন্ত্র প্রদান হলো, জানিয়ে দিলেন। গুরুবর্গগণ তো মালা দেন শুধু, অনেকে মালার সঙ্গে মালা কি আছে সে সম্বন্ধে হয়তো অনেক শিষ্য অবগত নন। একশো আটটি মালাতে কাঠি রয়েছে, যে মেরুটি রয়েছেন তিনি হচ্ছেন রাধা কৃষ্ণ। প্রথম আটজন যে রয়েছেন অষ্টপ্রধানা সখী ললিতাদি, তারপরে এক একজনের সঙ্গে আটজন করে তারপরে বাহাত্তর জন মিলে, তারপরে রূপমঞ্জরি, রতিমঞ্জরি, অনঙ্গমঞ্জরি, বিলাস মঞ্জরি চারজন, তাদের মধ্যে আবার আটজন করে মঞ্জরি, এই করে একশো আট জন সখী এবং মঞ্জরিগণের আনুগত্যে মেরুরূপী যুগল উপাসনা রাধা কৃষ্ণের নাম হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে তোমাকে আমি অর্পণ করলাম, এই নাও, এই বলে তাকে মন্ত্র প্রদান করলেন, নাম মন্ত্র জপ করছেন। কিন্তু গুরুদেব তো আজকালকার তথাকথিত গুরুরা কেবল বাৎসরিক, বাৎসরিকটা পেলেই হলো, যে গুরু শিষ্যের বাড়িতে বৎসরে একবার যাব, বাৎসরিকটা দেবে চলে যাবে, শিষ্য কি করছে না করছে কোনো কিছু খোঁজ খবর নেই। কিন্তু সেই রকম ধরনের লোকনাথ গোস্বামী ছিলেন না। তিনি দেখতেন যে আমি যে তাকে কৃষ্ণকে দিলাম, প্রকৃত কৃষ্ণের সেবা করছে কিনা। একদিন দেখলেন ঠাকুরের ইচ্ছা, রাধা ঠাকুরানীর ইচ্ছা, একদিন দেখলেন একজন তৃষ্ণার্ত পথিক এসে বলছে, বাবা মুঝে এক গ্লাস পানি পিলা সকতে হো? বাস জীব গোস্বামী বললেন, হোগা কেউ নাই হোগা। মালা রেখে দিয়ে আর উনি এক গ্লাস জল নিয়ে এসে তাকে দিলেন, জল সেবা করে পথিক চলে গেলেন। ওটি গুরুদেবের নয়নে গোচরীভূত হলো। তারপরেই লোকনাথ গোস্বামী গিয়ে বলছেন, নরোত্তম, তোমার এখনো জগতের সেবা করবার মনের মধ্যে অভিলাষ আছে, সুতরাং তোমার আর বৃন্দাবনে থেকে রাধা কৃষ্ণের সেবা করতে হবে না, তুমি সংসারে ফিরে চলে যাও। ব্যাস, আর যত রকমের অনুনয় বিনয়, কাতর আরাধনা, তার চরণতলে প্রার্থনা, কোনটাতেই তিনি আর তার বাণীকে ফিরিয়ে নিলেন না। যাও, ফিরে যাও। ফিরে যাচ্ছেন, আর যেতে যেতে গান রচনা করছেন, নিজের বিরহের উদ্গার। অনেক দুঃখের পরি আহা লইয়েছিলে ব্রজপুরে, আমায় কৃপা ডোর গলায় বাঁধিয়া, দৈবী মায়া বলাৎকারে খসাইয়া সেই ডোরে, আমায় ভবকূপে দিলে কোডারিয়া, ভবকূপে দিলে কোডারিয়া। হায় পুনঃ যদি কৃপা করি এ জনার কেশে ধরি, টানিয়া তুলহ ব্রজধামে, তবে সে দেখিয়ে ভালো নতুবা পরাণ গেল, কহে দীন দাস নরোত্তমে।
কহে দীন দাস নরোত্তমে। অর্থাৎ তিনি জানাতে যাচ্ছেন, চৌরাশি লক্ষ জনি পরিভ্রমণ করতে করতে এই কালের ত্রিতাপ দগ্ধ অবস্থায় দগ্ধীভূত হতে হতে কোন ক্রমে আমায় ব্রজপুরে নিয়েছিলে, অপ্রাকৃত মধুর বৃন্দাবনে। কিন্তু দৈবী মায়া ওই জল প্রার্থীর রূপ নিয়ে মহামায়া তোমাকে যখন এইভাবে তাতে তুমি আকৃষ্ট হয়েছ, বাস আর তোমাকে মায়াধীশ ভগবানের সেবা করতে হবে না, তুমি আবার সংসারে ফিরে যাও। সেই জন্য পাঠিয়ে দিলেন। সংসারে গিয়ে তিনি রাধা গোপীনাথের সেবা করছেন। বেশ কিছুদিন অতিক্রান্ত হলো। শ্রীরাম তখন জীব গোস্বামী চরণ একমাত্র বিদগ্ধ পণ্ডিত বৃন্দাবনে, তিনি তখন তিনজন মহাত্মাকে বললেন, দেখো তো নরোত্তম কি বিষয়ী হয়ে গেল না হরিভজন করছে, একটু পরীক্ষা নিয়ে এসো। তিনজন ব্যক্তিকে পাঠিয়ে দিলেন। কবে? দ্বাদশীর দিন, ঠিক যখন তিনি মঙ্গলারত্রিক করে পারস রন্ধন করে ভগবানকে নিবেদন করতে যাবেন, একটি পা রয়েছে গর্ভমন্দিরে, একটি পা রয়েছে বাইরে, হাতে ভগবানের ভোগের পারস। অমনি পিছন থেকে তিনজন বলে বসলেন, নরোত্তম, তোমার এই মন্দিরে কি কোনো বৈষ্ণব সেবার ব্যবস্থা আছে? যেই এই কথা বলে বসলেন, পিছন ফিরে তাকিয়ে দেখলেন যে হাঁটুর উপরে শুভ্র বসন, দ্বাদশ অঙ্গে রাধাকুণ্ডের তিলক, কালো তিলক, আর মস্তক মুন্ডিত, মস্তকের মধ্যে বেশ বড় একগুচ্ছ কেশ, আর হাতে হরিনামের মালা, জপ করছেন। এরা তো সেই আমার ব্রজবাসী, কি করব? তখন বললেন, হ্যাঁ হবে, বৈষ্ণব সেবার ব্যবস্থা আছে, আপনারা একটু অপেক্ষা করুন, আমি রাধা গোপীনাথকে ভোগটা দিয়ে দিই, পরীক্ষা দেখুন। তখন বলছেন, আমাদের হাতে অত সময় নেই, আমরা গেলাম নরোত্তম। তখন নরোত্তম ঠাকুর বলছেন, ঠাকুর আমি তো খুব বিপদাপন্ন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন, যদি তোমার সেবা করি তাহলে তোমার ভক্ত বিমুখ হয়ে চলে যাবে। যদি গৃহস্থ বাড়ি থেকে কোনো মহাত্মা বিমুখ হয়ে চলে যায়, আয়ুশ্রিয়ং যশো ধর্ম লোকানামসি সয়ে বচ হন্তি সর্বাংশ সেজানি মহদতিক্রম, আয়ু শ্রী যশ ধর্ম এবং পূর্বপুরুষগণের আশীর্বাদ সব ওই স্থান ওই বাস্তু থেকে চলে যায়, ধর্মও চলে যায়, থাকে কি? তাহলে সে মরুভূমির মতো হয়ে যায়। সুতরাং ঠাকুর আমি কি করব? তোমাকে যদি ভোগ দিই তাহলে অতিথি চলে যাবেন, আবার অতিথিকে যদি দিয়ে দিই তাহলে তোমার ভোগ হবে না। এই বলে গোপীনাথকে বললেন, ঠিক আছে তুমি একটু অপেক্ষা করো, আমি এই পারস নিয়ে তাদের দিই। এই বলে বলেন, না না দেরি হবে না, এক্ষুনি দিচ্ছি বলে আসলেন। সেই পারস নিয়ে এসে তিনজন বৈষ্ণবের সেবা করালেন।
পাদ্য অর্ঘ্য আচমনীয় দিয়ে যখন সেবা করালেন, সেবা করানোর পর অতিথিগণ বললেন, নরোত্তম, আমরা এসেছিলাম জীবগোস্বামী চরণের নির্দেশে তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য গৌর গোবিন্দের সেই গোলক বৃন্দাবন ধাম আর অনতি বিলম্বে তুমি লাভ করবে, সে বিষয়ে কোনো সংশয় নাই। এই সংবাদ গিয়ে আমরা আমরা সব জীব গোস্বামীর চরণ নিবেদন করব। বিশ্রামে চলে গেলেন। আর এদিকে নরোত্তম ঠাকুর কি করলেন? গোপীনাথের কাছে এসে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বললেন, ঠাকুর, তোমার ভোগের রন্ধন বস্তু তোমার ভক্তের সেবায় লেগে গেল, তোমাকে তো দিতে পারলাম না, আমার অপরাধ ক্ষমা করো, আমি পুনরায় রন্ধন করে আবার তোমাকে ভোগ দিচ্ছি। তখন ওই গোপীনাথ প্রকটিত হয়ে বলছেন, নরোত্তম, তুমি কি জানো না আমি ব্রহ্মাকে বলেছিলাম চর্বচস্য লজ্জাদি সর্বং দৃষ্টৈব স্বীকৃতং মায়া মদ্ভক্তানাম জিহ্বাগ্রে অহং অশ্নামি পদ্মজ। ব্রহ্মাণ্ড পুরাণে আছে লিখা, ভক্তের জিহ্বাতে আমি ভোজন করি, সুতরাং অপ্রাকৃত ব্রজবাসী তিনজনকে তুমি যে ভোজন করিয়েছ, তাদের জিহ্বা মন্দিরে বসে বসে আমি ভোজন করে আকণ্ঠ আমি তৃপ্ত হয়ে গেছি, আর আমার যেটা পৃথক করে তোমাকে রন্ধন করে ভোজন করাতে হবে না। মদ্ভক্তানাম জিহ্বাগ্রে অহং অশ্নামি পদ্মজ। পরিষ্কার ব্রহ্মাকে তিনি বলেছিলেন, আমার শুদ্ধ ভক্তের সেবার দ্বারা আমার গতকাল আমাদের বাবাজি মহারাজ বলেছিলেন যে দুই কিন্তু এক, মুখটি হচ্ছে ভগবানের আর উদরটি হচ্ছে ভক্ত। আবার কখনো উদরে হয় ভগবান হন ভগবান আর মুখটি হন ভক্ত। এই যে ভাব, এ বোঝাটা বড় কঠিন। তাই প্রভু কহে, এমন বৈষ্ণব সেবা আর করো নাম সংকীর্তন, দুই করো শীঘ্র পাবে শ্রী গোবিন্দ চরণ।